প্রিয় দর্শক, মার্চ মাসের চোদ্দো তারিখের মধ্যে আধার আপডেট অবশ্যই করে নিতে হবে। আর এই আপডেটটা হচ্ছে ডকুমেন্ট আপডেট, ডকুমেন্ট আপডেট করে নেবেন। আর এই ব্যক্তি কিন্তু ডকুমেন্ট আপডেট করেছিল, যেটা দেখতে পাচ্ছেন এই যে ডকুমেন্ট আপডেট কত তারিখে করেছিল সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখে আপডেটটা করেছিল, কিন্তু এই আপডেটটা ক্যান্সেল হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যারা আপডেট করেছেন অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন যে আপনার আপডেট করাটা ক্যান্সেল হয়েছে না রিজেক্ট হয়েছে। যদি ক্যান্সেল হয়ে থাকে তাহলে আপনাকে পুনরায় কিন্তু এই ডকুমেন্ট আপডেট করতে হবে এবং সেটা চোদ্দো তারিখের আগে করতে হবে। যদি চোদ্দো তারিখে আগে না করেন তাহলে এটা টাকা দিয়ে আপনাদেরকে করতে হবে, কিন্তু ডকুমেন্ট আপডেট অবশ্যই করতে হবে। যদি একবার আপনার আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে সেই আধার কার্ড অ্যাক্টিভেট করার জন্য আপনাকে চলে যেতে হবে কেন্দ্র মানে জোনাল অফিসে। আর আমাদের জোনাল অফিস হচ্ছে আপনার রাঁচিতে, আর সেখানে গিয়ে আপনাকে এই আপডেটটা করতে হবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার আগে। সেই জন্য দেখতে পাচ্ছেন এই ব্যক্তি কিন্তু আধার কার্ড আপডেট করেছিল দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখে, কিন্তু সেটা সেটা রিজেক্ট হয়ে গেছে। তো আপনিও চেক করে দেখে নেন যে আপনারটা আপনি যে আপডেট করেছেন, যদি করে থাকেন তাহলে চেক করে দেখেন যে আপডেটটা সাকসেসফুল হয়েছে কিনা। আর যদি না করে থাকেন তাহলে আপনি চেক করে দেখেন যে আপনারটা আপডেট করতে হবে কিনা। যদি এইখানে আপনার লাল দাগ থাকে দেখতে পাচ্ছেন, তাহলে আপনাকে আপডেট করতে হবে। Your Aadhaar needs লেখা থাকবে, এখানে লেখা থাকবে your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and or proof of address document. এখানে লেখা থাকবে যে আপনার আধার কার্ডটা আপডেট করতে হবে কিনা। আর আপডেট যদি করতে হয় তাহলে এই ডকুমেন্ট আপনাকে লাগবে, তারপর এটাকে আপডেট করবেন, এখানে আপলোড করতে হবে। এটা একটা বিষয় গেল ডকুমেন্ট আপডেট। আর একটা আপডেটের বিষয় আছে, সেটা হচ্ছে অ্যাড্রেস আপডেট, অর্থাৎ পেছন দিকে স্বামীর নাম বা বাবার নাম, ঠিক আছে। তো এটা ভালো করে চেক করবেন লগ ইন করার পর যে বাবার নাম আছে কিনা বা স্বামীর নাম আছে কিনা, সেটা অবশ্যই আপনাকে চেক করে দেখে নিতে হবে। যদি পেছন দিকে বাবার নাম বা স্বামীর নাম না থাকে তাহলে সেটা অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে। এই দুটো আপডেট অবশ্যই খেয়াল রাখবেন। তো এই আপডেটের বিষয়টা জানানোর জন্যই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হলো। যদি এই ভিডিওটা আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।